স্ত্রীর সংখ্যা বারো, রয়েছে একশো দুইয়ের বেশি সন্তান, নাতি নাতনিদের সংখ্যা পাঁচশোরও বেশি। শুনতে অবাক লাগলেও উগান্ডার মুসা হাসিয়া কাসেরার পরিবারের সদস্য সংখ্যা সাতশোরও বেশি। তার বয়স সাতষট্টি বছর। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় পরিবার মুসা হাসিরার। আমাদের দেশে যৌথ পরিবার আজকাল দেখাই যায় না, যেখানে উগান্ডার মুসা হাসিয়ার এই বড় পরিবার একটি নজির সৃষ্টি করেছে বটে। মুসার পরিবারের সব সদস্যদের ছবি এক ফ্রেমে নেওয়াও কঠিন, এমনকি তিনি সবাইকে চেনেন তেমনটাও নয়। বিবিসির তথ্য অনুসারে বিশ্বের সবচেয়ে বড় পরিবার এতদিন ছিল ভারতে মিজোরামের জিওনা চানা পরিবারের। দুই হাজার একুশ সালে ছিয়াত্তর বছর বয়সে জিওনা মারা যান। তার উনচল্লিশ জন স্ত্রী, চুরানব্বই জন সন্তান ছিল। শত শত নাতি নাতনি রেখে গিয়েছেন তিনি। তবে সেই রেকর্ড এবার ভেঙে দিয়েছেন মুসা। তিনি এখন বিশ্বের সবচেয়ে বড় পরিবারের মালিক। তার একশো দুইটি সন্তান এবং পাঁচশো সত্তরের বেশি নাতি নাতনি রয়েছে।